মোটরসাইকেল চুরি হয়েছিল গত 30 তারিখ রাতে। সেই মোটরসাইকেলের চুরি হওয়ার বিষয়টি যিনি মোটরসাইকেলের মালিক মোহাম্মদ আবু সালে, তিনি Sujan Hasan পেজের সাথে কথা বলেন এবং তিনি অনুরোধ করেন মোটরসাইকেলটি যদি কেউ পেয়ে থাকেন বা দেখে থাকেন, চোরকে যদি শনাক্ত করতে পারেন অবশ্যই মোটরসাইকেলটি যেন ফেরত দেন। এবং তিনি এ উল্লেখ করেছিলেন যে মোটরসাইকেলটি পেলে তাকে পুরস্কৃত করা হবে। কিন্তু আজ ভোর রাতের দিকে মোটরসাইকেলটি রায়েন্দা বাজার শহীদ মিনার সংলগ্ন যে বটতলা রয়েছে সেইখানে চোর মোটরসাইকেলটি রেখে যায়। রেখে যাওয়ার পরে সেই মোটরসাইকেলের মালিক তিনি যখন খবর পান তখন তিনি এসে দেখেন যে আসলে তার মোটরসাইকেলটি আছে। আমরা এই বিষয়ে জানব মোটরসাইকেলের যিনি মালিক তার কাছ থেকে, মোহাম্মদ আবু সালে। আমরা দেখলাম যে আপনার মোটরসাইকেল পাওয়া গিয়েছে এবং আপনি উল্লেখ করেছিলেন Sujan Hasan পেজে যদি কেউ দেখে থাকেন বা যদি কেউ নিয়ে থাকেন যেন গাড়িটা যেন পাওয়া যায়, সেই বিষয়ে আপনি কথা বলেছিলেন। চোর চক্র এই প্রতিবেদনটি দেখার পরে আপনাদের এই যে চোর চক্র প্রতিবেদনটি দেখার পরে চোর চক্র মোটরসাইকেলটি বটতলায় রেখে গিয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। গত 30 তারিখ, গত 30/4/2025 তারিখ রাত 12টার পরে আমার গাড়িটি আমার ঘরের সামনে রাখি, একটা 155 ডিসকভার গাড়ি। গাড়িটি হারাই যাওয়ার পরে আমি আমার মামা Sujan Hasan পেজে কথা বলার পরে আজকের ভোর রাতে, আজকের 6/4/2025 তারিখ ভোর রাতে আমি খবর পাইয়া যে এই গাড়িটি পাইলট স্কুলের মাঠের কর্নারে বটতলায় রাইখে গেছে।
6 তারিখ।
তখন এসে আমি আমার গাড়িটি পাই।
ধন্যবাদ।
আচ্ছা, আমি একটু জানতে চাই, আপনার যে গাড়িটি নিয়েছিল সেই গাড়িটি একেবারে আপনি নিশ্চিত হয়েছেন যে আপনারই গাড়ি।
ধন্যবাদ আপনাদের কাছে।
এখন যে এই গাড়িটি পেলেন কেমন লাগছে?
গাড়িটি পেয়ে আমার খুব ভালো লাগছে এবং যারা আমার এই গাড়ির জন্য যারা শুভাকাঙ্ক্ষী ছিল, আমার গাড়িটি পাওয়ার জন্য যারা দোয়া করছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
আর Sujan Hasan পেজে যে
Sujan Hasan পেজকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু কথা বলতে চাই শরণখোলা উপজেলার যিনি বিভিন্ন উপকারী কাজে জড়িত থাকেন, এনসিপির যিনি গুরুত্বপূর্ণ একটি পদে রয়েছে শরণখোলা উপজেলার নূর লাইব্রেরির মালিক রিয়াজ ভাইয়ের সাথে। রিয়াজ ভাই, আপনার দোকানে বসে আমরা ভিডিওটি সংগ্রহ করেছিলাম, আবু সালের তার সাক্ষাৎকারটি নিয়েছিলাম এবং তিনি একটি কথা উল্লেখ করেছিলেন যে Sujan Hasan পেজে এই চুরি হয়ে যাওয়ার পরে যদি প্রচার করা হয় তাহলে সেই চোর ধরা পড়ে। আমরা দেখলাম আজকে সেই ঘটনাটি ঘটেছে যে মোটরসাইকেলটি পাওয়া গেল, সেই বিষয়টা আপনার কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চাই।
আলহামদুলিল্লাহ, যেদিন শুনেছি যে সালে ভাইয়ের গাড়িটি চুরি হয়েছে সেদিন থেকেই খুব মর্মাহত ছিলাম।
যে সালে ভাইয়ের গাড়ির মাধ্যমেই তার সংসারটা চলে, আগেই বলছি। আবারও আলহামদুলিল্লাহ এই জন্য যে গাড়িটি পাওয়া গেছে। Sujan Hasan পেজকে অসংখ্য ধন্যবাদ যে তাদের প্রতিবেদনটি করার পরে গাড়িটি উদ্ধার হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমরা শরণখোলাবাসী এটাই চাই যে সামনে আর কোনো চুরি না হোক, আর চুরি হলেও চোর যাতে ধরা পড়ে এবং উল্লেখযোগ্য শাস্তি পায়।